মনারা ঘুমায় গেছো নাকি? আরে ঘুমাইলে চলবে? হ্যাঁ, রাইতের দুটা বাজে রিয়াল মাদ্রিদের খেলা আছে না? রিয়াল মাদ্রিদের খেলাটা দেখে তারপরে না ঘুমাবা। কেউ জায়গা থাকবে রিয়াল মাদ্রিদের জয় দেখার জন্য, আর কেউ জায়গা জায়গা নিজের ঘুম নষ্ট করবে রিয়াল মাদ্রিদের পরাজয় দেখার জন্য। দেখো দেখো, তোমরা যেহেতু ঢুকতে পারো নাই, তোমরা আরেকজনের পরাজয় দেখা মনের ভিতরে শান্তি নাও। কমেন্ট সেকশনে রিয়াল মাদ্রিদের পাগলা ফ্যানগুলারে ধুমায় মেনশন দাও। যাই হোক, একটু আগে পিএসজি ভার্সেস বায়ার্ন মিউনিকের যে দুর্দান্ত ম্যাচ হয়েছে, ম্যাচ এটা নিশ্চয়ই তোমরা দেখছো। পিএসজি পাইছে দুইটা লাল কার্ড, নয়জন প্লেয়ার লই দুইটা গোল দি পিএসজি জিতি বায়ার্ন মিউনিখ রে club club football world cup থেকে আউট করি সেমিফাইনালে চলে গেছে। কিন্তু বায়ার্ন মিউনিখ হারাইছে তাদের সবচাইতে সেরা খেলোয়াড় জামাল মুসিয়ালা। এমনভাবে পায়ে ইনজুরি হয়েছে, এই ইনজুরি সারি সে যে আসলে কবে ব্যাক করবে এটা আসলে আমরা কেউ জানি না। তবে খুব খুব মন থেকে চাই যে জামাল মুসিয়ালা যাতে খুব দ্রুত গতিতে যাতে সে রিকভার করে, কামব্যাক করে। পিএসজি কি খেলাটা যে খেলছে বাইরে বাই, নয়টা প্লেয়ার মানে জাস্ট পাগল বানায় ফেলছে, পাগল পাগল। উইলিয়াম পাচো এবং লুকাস হার্নান্দেজ এই দুইটা মাল খাইছে রেড কার্ড, যার কারণে তারা সেমিফাইনালে খেলতে পারত না। আর আজকের ম্যাচে যদি আমরা জিতি, আমরা যদি সেমিফাইনালে যাই, তাহলে এটা কিন্তু রিয়াল মাদ্রিদের জন্য বিশাল বড় একটা প্লাস পয়েন্ট হইতে যাইতেছে যে আমরা ওই দুইটা মালরে পাবো না, আর ওই দুইটা মালরে ছাড়া পিএসজি কিন্তু খেলতে হইব। লাস্ট গোলটা করছে ডেম্বেলে, অ্যাসিস্ট করছে হাকিমি, এবং ডেম্বেলে গোলটা করবার পরে এই যে সে লিভারপুলের দিয়েগো জোতা, তার স্মরণে সে দোয়া করছে। মানে ফুটবলে একের পর এক ঘটনা ঘটি যাইতেছে, কেউ ইনজুরি হইতেছে, কেউ মরতেছে। সাবেক এবং বর্তমান ফুটবলার চারজন মারা গেছে লাস্ট কয়দিনে। এর ভিতরে যে জামাল মুসিয়ালার ইনজুরি, সব কিছু মিলে একটা অন্যরকম একটা ব্যাপার যাইতেছে। আজকে আমাদের জন্য একটা বিশেষ রাত। বাংলাদেশের মেয়েরা ফুটবলে জিতছে, বাংলাদেশের ছেলেরা ক্রিকেটে জিতছে, বাংলাদেশের মেয়েরা হকিতে জিতছে, বাংলাদেশের ছেলেরা হকিতে জিতছে। এবং ফাইনালি আজকে রাতটা যদি রিয়াল মাদ্রিদ জিতে যায় কাকা, এর চাইতে শান্তির রাত মনে হয় আর হইতো না। বাবুরে বিয়া করে বাসর রাইতে মনে হয় এত বড় ফিল পাইতাম না আমি, যেই ফিলটা আমি পামু। সারা রাত জাগি রইছি, প্রচুর পরিমাণে খানা দানা লই বোর হইছি যে কি খামু, ঠুসমুয়ের দেখমু ঠুসমুয়ের দেখমু। যাই হোক, মানে কমেন্ট সেকশনে জানাও যে জার্মানির একটা ক্লাব তো অলরেডি বিদায় হয়ে গেছে, বায়ার্ন মিউনিখ। এবং সবচেয়ে খারাপ লাগতেছে থমাস মুলারের জন্য, কি ভয়াবহ ফুটবলার, লেজেন্ডারি পার্সন, লেজেন্ডারি খেলোয়াড়। বায়ার্ন মিউনিকের সাথে তার সম্পর্কটা যেন জার্মানির জাতীয় দলের সাথে তার সম্পর্কটা যেমন ছিল, বায়ার্ন মিউনিখ ক্লাবের সাথে তার সম্পর্কটা তেমন। এই যে আজকে পিএসজির সাথে ম্যাচ হেরে গেছে এবং এর সাথে শেষ হয়ে গেছে বায়ার্ন মিউনিকের সাথে থমাস মুলারের সম্পর্ক, দীর্ঘদিনের পথ চলা এখানেই স্টপ হইল। যাই হোক, এই যে জার্মানির আরেকটা জায়ান্ট ক্লাব বরুশিয়া ডর্টমুন্ড, এই ডর্টমুন্ডে আজকে কাকা ডট ডট করে পট পট করে দুটা গোল দিয়ে যদি আজকে আমরা জিততে যাইতে পারি, গার্সিয়া, গুলার, আরদা, ভিনিসিয়াস জুনিয়র, বেলিংহাম, ভাইয়া আস্তে করে হান্দাইতেছ না ভাইয়া, দুইটা পর্যন্ত জাগি দেখতে হবে, ওটা চোখে ব্রেনে শরীরে প্রচুর পরিমাণে প্রেশার পড়ব। কষ্ট করি ভাইয়া, জাস্ট গোলটা হান্দাই দিয়ে তাড়াতাড়ি করে ম্যাচটা শিওর করিল। ম্যাচটা সহজ হইতো না, এটা আমি মোটামুটি শিওর, আগে থেকে বলতেছি না, ম্যাচটা আমাদের জন্য মোটেও সহজ হইতো না, কিন্তু ম্যাচটা আমাদেরকে জিততে হইব, এটাই হচ্ছে শেষ কথা। যাই হোক মনা, রিয়াল মাদ্রিদের পাগলা ফ্যানদেরকে কমেন্ট সেকশনে মেনশন করো, ঘুমাইও না, খবরদার, জাগি থাকো, একসাথে উল্লাস করতে পারো। যদি মন খারাপ হয় একসাথে মন খারাপ করি না, আমি এটা ভাবতে চাইতেছি না, জাস্ট ভাবতে চাইতেছি না, আমি ভাবতে চাইতেছি যে আমরা ম্যাচটা জিততেছি, that's it. রিয়াল মাদ্রিদের পাগলা ফ্যানদেরকে কমেন্টে মেনশন করো, আর এই ম্যাচের প্রেডিকশন কি সেটা জানাও।